Hello friends, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের আমার এই ভিডিওটি শুরু করছি। এখন বাজে সকাল 9:30 আর আমাদের তিনজনেরই সকালের খাবার হয়ে গেছে। তোমাদের দাদাভাই তো খাওয়া দাওয়া করে অফিসে চলে গেছে, আর এখন আমরা মা ছেলে মিলে ঘরের কাজগুলো করব। তো আমি কিন্তু একা কাজ করব না, আমার ছেলেও কাজ করবে। তো সম্পূর্ণ ভিডিওটির সাথে থেকো, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। এতদিন তোমাদের দাদাভাই অসুস্থ থাকার কারণে তাকে নিয়েই ব্যস্ত ছিলাম, কোনো কাজই ঠিকভাবে করা হয় নাই। বেশ কয়েকদিন হয়েছে বিছানার চাদরগুলো ধোয়া হয় নাই, আর একটা আছে ওটাও ধোয়া লাগবে। তো আগে এটা ধুয়ে দিই, কারণ এতদিন বৃষ্টি ছিল সেই জন্য আর ধুইতেও পারি নাই। আর যেহেতু তোমাদের দাদাভাইয়ের জ্বর গেছে, তাই ভাবলাম যে বিছানার চাদরটা ধুয়ে দিই। আমি যদি কোনো কাজ করি সেখানে আমার ছেলে আসবে না, সেটা তো হতেই পারে না। আর সেখানে যদি হয় জলের কাজ, তাহলে তো কোনো কথাই নাই। এই যে জল ধরতে মনে হয় প্রত্যেকটা বাচ্চাই পছন্দ করে। চাদরটা এখন ধোবো না, কিছুক্ষণ পর ধোবো, কারণ এখন যদি ধুইতে যাই তাহলে বাবু প্রচুর জল ধরবে, ও ঠান্ডা লেগে যেতে পারে। তো সময় পেলে পরে ধুয়ে নেব। বাথরুম থেকে বের হইতে চাইছিল না, অনেক কান্নাকাটি করতেছিল। তো ওকে কিছুক্ষণ সময় দিলাম, ওর সাথে খেলা করলাম, তারপরে চলে আসলাম রান্না করব, সেই জন্য সব কিছু গুছিয়ে নিতেছি। ভাবছিলাম কচুরলতি দিয়ে ডিম দিয়ে পাতায় ভাজি করব, কিন্তু সেটা আর হলো না, কারণ কলা পাতা যা আছে সবটাই ছোট ছোট, সেই জন্য আর তাতে হবে না। সব কিছু কাটা হয়ে গেলে জায়গাটা পরিষ্কার করে নেব। দেখো এই যে কিছু শুকাই গেছিলো লতি, তো সেগুলো ফালাই দিতে হয়েছে। তো এখন জায়গাটা পরিষ্কার করে নেব। তো এদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে, সেগুলো এখন ছুলে নিতেছি। আর যেহেতু পাতায় ভাজি করব না, আর এখন এগুলো আলু দিয়ে রান্না করব। ডিমগুলো ছোলা হয়ে গেলে মাঝখান দিয়ে কেটে নেব, কারণ আমার আস্তা ডিম খেতে ভালো লাগে না একদম এই যে রান্না করলে। তো সুতা দিয়ে মাঝখান দিয়ে কেটে নিতেছি। আর এইভাবে কে কে সুতা দিয়ে ডিম কাটো অবশ্যই কমেন্ট করে জানিও। এর মধ্যে বাবু কান্নাকাটি করতেছিল, তো আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছে জানো। আজকে মানে ও প্রতিদিন দুপুরবেলা ঘুমায়, কিন্তু আজকে সকালের দিকে ঘুমাইছে। তো যাই হোক, আমার ভালোই হয়েছে, কারণ কাজগুলো এখন করে নিতে পারবো। ওদিকে ডিম রান্নাটা বসিয়ে দিয়ে আমি ফাঁকে আবার বিছানা চাদরটা ধুয়ে দিয়েছিলাম, তো ওগুলোই এখন মেলে দিতে আসলাম ছাদে। আর এই তো এদিকে আমার রান্নাটাও হয়ে গেছে। তো একটাই আইটেম রান্না করব, আর যে কচুর লতি ওগুলো পরে রান্না করব। যেহেতু আজকে বাবু সকাল সকাল ঘুমিয়েছে, তার জন্য ভাবলাম যে ও যেটা খাবে সেটা তো হয়ে গেছে, এখন আমি আস্তে ধীরে রান্না করব। আগে ও ঘুমের অবস্থায় আমি অন্য অন্য কাজগুলো করে নিই। লতিগুলো তো কাটাই আছে, তাই আর বেশি চিন্তা করি না, কারণ ও ঘুমের অবস্থায় থাকতে থাকতেই আমি এগুলো কাজ করে নেব, তো রান্না করতে আর বেশি সময় লাগবে না। সকাল থেকে কিছু একটু থালা বাসন জমছিল, তো ওইগুলোই এখন মেজে ধুয়ে নিতেছি। বাবু যেহেতু সকালবেলা ঘুমিয়েছে, তাই বেশ ঠান্ডা মাথায় কাজগুলো করতে পারতেছি।
তা না হলে ও যদি সজাগ থাকতো তাইলে আমার বেসিনের কাজগুলো করতে যে কত কষ্ট হইতো জানো না। ও বেসিনে কাজ করতে আসলে দৌড়ে চলে আসবে জল ধরার জন্য, আর তখন ওকে সামলিয়ে কাজগুলো করতে আমার ভীষণ কষ্ট হয়ে যায়। যাই হোক, এখন নিরিবিলিতে কাজগুলো করা যাবে, কিন্তু আমি অনেক তাড়াতাড়ি করে করতেছি, কারণ ওর ঘুমের মধ্যেই আমার কাজগুলো কমপ্লিট করতে হবে। রান্না করার পর রান্নাঘরটা তো পরিষ্কার করতেই হবে, তো এটা শুধু আমি একা না, প্রত্যেকটা গৃহিণী এই কাজগুলো করে থাকে। রান্নাঘর পরিষ্কার থাকলে রান্না বান্না করেও শান্তি লাগে, মনটাও বেশ ফ্রেশ লাগে। আমি আবার রান্না করার আগেও সব কিছু মুছে তারপরে রান্না করি, আর রান্না করার পরও সব কিছু মুছে রেখে দেই। ক্যামেরার বাহিরেও কিন্তু অনেক কাজ থাকে, তো সব কিছু তো আর ক্যামেরাবন্দি করা সম্ভব না, তো অল্প অল্প করেই তোমাদের সাথে শেয়ার করি। যাই হোক, এদিকে রান্নাঘরটা ভালোভাবে ক্লিন করে নিয়ে এখন চলে আসলাম। থালাবাটিগুলো ধুইছিলাম, ওইগুলোই এখন র্যাকের ভিতরে রেখে দেব। এই যে থালাবাটিগুলো সব আমি এই র্যাকের ভিতরেই রাখি। আর একটা র্যাক ছিল থালাবাটি রাখার, কিন্তু সেটা আবার আমি বাড়ি রেখে আসছি। আসলে প্রথম যখন এখানে আসছি তখন ভাবছি যে দুজন মানুষ কি এমন থালাবাটি হবে, সেই জন্য বাড়িতে একটা রেখে আসছিলাম। তো এখন তো মোটামুটি কিছু থালাবাটি হয়েছে, তো তবুও থাক, এখন দরকার নাই, ওটা আমাদের যেরকম আছে এরকমই চলতে পারলেই হবে। আমাদের মতো মধ্যবিত্তদের অল্পের মধ্যে মানিয়ে চলতে হয়, আসলে বিলাসীতা আমাদের জন্য না। আমাদের মতো মধ্যবিত্তদের অনেক স্বপ্ন থাকে, শখ থাকে, কিন্তু সেগুলো পূরণ করতেও অনেকটা সময়ের দরকার, ধৈর্যের দরকার। যাই হোক, এই কথাগুলো নাইবা বললাম। তো ওদিকে রান্নাঘরের কাজগুলো কমপ্লিট করে এখন চলে আসলাম রুমের মধ্যে। আর এই রুমগুলো তো কয়েকবারই ঝাড়ু দেওয়া হয়, কিন্তু তবুও কোথা থেকে যে এত ময়লা আসে বলতে পারি না। আজকে সব কিছু ভালোভাবে পরিষ্কার করে রাখলেও কালকের মধ্যে আবার দেখবা যে ধুলোবালিতে ভরে গেছে। তবে আমি হাঁটা চলার ফাঁকে ফাঁকে এই যে ধুলোবালিগুলো পরিষ্কার করে রাখি, এই রাতে হোক বা যখনই সময় পাই তখনই আর কি পরিষ্কার করে রাখি, কিন্তু সবসময় তো আর ভিডিও করি না। বাবু এখানে বসে খেলা করছিল, খেলনাগুলো সব ছড়িয়ে ছিটিয়ে রাখছিল, তো ওগুলোই গুছিয়ে রাখলাম। এরপরে খাটের নিচটা ভালোভাবে ঝাড়ু দিয়ে দিলাম। তারপরে এখন রুমটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে দেবো। আমার একটা গ্লুগানের প্যাকেট ছিল, সেটাকে আবার খুলে ফেলছে, তো প্যাকেটের ভিতরে একটা কাগজ ছিল, সেগুলো টুকরো টুকরো করে দেখো ছড়িয়ে ছিটিয়ে রাখছে বাবু। আর এই যে ফিল্টারটা দেখতেছো, এটা যে কয় জায়গায় সরানো হয়েছে হিসাব নাই। ফিল্টারটা তো আগে রান্নাঘরে ছিল, তো সেখানে র্যাক রাখা হয়েছে, যার জন্য রুমের ভিতরে নিয়ে আসলাম। ভাবছিলাম রুমের ভিতরে ফিল্টারটা থাকলে জল খাওয়া হবে, কারণ আমি আবার জল খেতে অনেক আলসেমি করি। যেহেতু আমরা রুমের ভিতরে বেশি থাকি সেই জন্য ফিল্টারটা রুমের ভিতরেই রাখা।
যাই হোক, এদিকে ভালোভাবে রুমটাকে ঝাড়ু দিয়ে তারপরে স্নান করতে গেছিলাম। আজকের আর রুম মুছি নাই। আসলে বাবু যেহেতু ঘুমেছিল সেই জন্য আগে স্নানটা করে নিলাম, না হলে ও যদি সজাগ থাকতো তাইলে আমি স্নান করতে গেলে অনেক কান্নাকাটি করে। এই জন্য আগে স্নান করে তারপরে রুম মোছার কথা ভাবছিলাম। স্নান করে আসার সাথে সাথেই দেখি যে বাবু উঠে পড়েছে, তো ওকে নিয়ে আবার ছাদে চলে আসলাম। স্নান করার সময় কিছু কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, ওগুলো নিয়ে আসলাম। ওর যদি ঘুমটা ক্লিয়ার হয় তাইলে ও বেশ হাসি খুশি থাকে, না হলে ও অনেক কান্নাকাটি করে। আর আজকের আমার ছেলের ঘুমটা বেশ ভালোই হয়েছে। তো যাই হোক, এদিকে দেখো কতগুলো কাপড় চোপড় ধুইছি, এই সবগুলো কাপড় চোপড়ই ওই যে ও আমার হাতে তুলে দিয়েছে, সব কিছুই আগাই দিতেছে। আর ও তো জানে যে আমি কাপড় শুকাতে দিলে এরকমের ক্লিপ দিই, তো ওর হঠাৎ মনে পড়ছে, তো ও দৌড়ে গিয়ে আবার ক্লিপ নিয়ে আসছে, সাইডেই রাখা ছিল সেখান থেকে নিয়ে আসছে। আর ছেলে আমার প্রত্যেকটা কাজই করার চেষ্টা করে, এই যে আমাকে দেখে সারাদিন, ওই যে সারাদিন তো আমাকেই দেখে যে আমি কি করি, তো সেগুলো দেখে দেখেই আসলে শেখে। তবে মাঝে মধ্যে বেশ অনেক দুষ্টামি করে, তো তখন তো আমি একদম পাগলের মতন হয়ে যাই। তো কি আর করবে ও বলো, ও তো একদম ছোট, তো ওর তো দুষ্টামি করার বয়স এখন, ও তো দুষ্টামি করবেই। তো দেখো ওই বালিশ নিয়ে কত দুষ্টামি করতেছে। তো যাই হোক, এদিকে ছাদ থেকে আসার পর ওকে স্নান করানো, খাওয়ানো সব কিছুই হয়ে গেছে। তো এখন আমি আবার বিছানা চাদরটা পেতে দিলাম। অন্য যে আর একটা বিছানা চাদর আছে ওটাও ধুইতে হবে, তো সেই জন্য এইটা আজকে ধুয়েছি, তো এইটাই আবার পেতে দিলাম। এরপরে আজকের বিকেলে নাস্তা বানাইছি গোলা রুটি। তো যাই হোক, বিকেলে আবার বাবুকে নিয়ে ছাদে চলে আসলাম, ও একটু খেলা করতেছে, আর শুকনো কাপড় চোপড়গুলোও নিয়ে যাব। আর এখন আমি ওর সাথে বাচ্চা হয়ে যাব, কারণ আমি এখন খেলা করবো ওর সাথে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন আর একটি ভিডিওর সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবো আর সুস্থ থাকবো। আজকের মতন টাটা।